শ্রীলঙ্কার বিপক্ষে বাজে হারের খেসারত দিচ্ছে বাংলাদেশ। কিভাবে? বাংলাদেশ দুই দুইটা ম্যাচ জিতার পরেও দ্বিতীয় রাউন্ডে খেলতে পারবে কিনা সেটা বলতে পারছে না। কেন পারছে না? এই বাজে পারফরমেন্স নিয়ে আপনাদের এই ভিডিওর শেষে নিয়ে আমি আপনাদের একটা কথা বলছি। তার আগে একটি কথা বলে নিচ্ছি যে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে কে কতটা ভালো পারফরমেন্স করেছে আর কে কতটা খারাপ পারফরমেন্স করেছে। তামজিদ হাসান সাকিব এবং সাইফ হাসান। সাইফ হাসান কেমন খেলেছে? সাইফ হাসান 28 বলে 30 রান করেছে। এর মধ্যে একটি ছক্কা ব্যতীত সে প্রতিনিয়তই স্ট্রাগল করেছে। যদিও 30টি রান করে ফেলেছে, সেখানে তাকে অনেকটা স্ট্রাগল করতে দেখা গিয়েছে। তামজিদ হাসান 50 করেছে। প্রথম 14 বলে সে 30 থেকে 35 রান করেছে। বাকি যে রানটুকু সে অনেকগুলো বল খেয়ে ফেলেছে, কারণ তাকে 50 করতে হবে। সে যদি প্রথম যেভাবে খেলেছে সেটা যদি কন্টিনিউ বজায় রেখে খেলতো তাহলে ম্যাচের পরিবর্তনটা আরো অনেক বৃহৎ আকারে অনেক কিছু হতে পারত। যে লিটন কুমার দাস অতীতে দুই তিনটা ম্যাচ দুই তিনটা 50 মেরে এই ম্যাচটা সে খারাপ করতে পারে। আমি এখানে লিটন কুমারকে স্কিপ করছি। তাওহিদ হৃদয় প্রতিনিয়তই স্ট্রাগল করছে। এই ম্যাচেও একটু ভালো আশা জাগে, সেও শেষ পর্যন্ত ভালো কিছু করতে পারেনি। জাকির আলী অনিকের কথা, জাকির আলী অনিক তার এই টি-20 ক্যারিয়ারে এই ম্যাচটি খেলেছে সবচেয়ে বাজে ম্যাচ, যেখানে টানা 5টি বল ডট খেলেছে এই টি-20 ম্যাচে এসে, যেখানে রান হয়ে যেত 200-র উপরে, সেখানে শেষ পর্যন্ত 154 করেছে বাংলাদেশ ক্রিকেট টিম। সেখানে জাকির আলী এবং সোহান দায়ী। সোহান যদিও 6 বলে 12 রান করেছে, তবুও সোহান এখানে আরো দুই একটি বাউন্ডারি বের করতে পারত, কিন্তু স্ট্রাগল করেছে। তারপরে যদি বোলিং এর ক্ষেত্রে আসি, আমি যদি নাসুম আহমেদের কথা, অসাধারণ বোলিং করেছে, দুই দুইটা ব্রেক থ্রু এনে দিয়ে বাংলাদেশের খেলার মোমেন্টামটাই চেঞ্জ করে দিয়েছে শুরুতেই। তারপরে যদি বলি রিশাদ হোসেন এভারেজ করেছে। Taskin Ahmed সবচেয়ে বাজে খেলেছে। Taskin Ahmed সে লাস্টের ওভারে তো জিতিয়ে দিয়েছিল, অনেকটা দুই দুইটা ছক্কা মেরে দিয়েছিল, শেষ পর্যন্ত 8 রানে কোনো রকম ভাবে জয়টা নিশ্চিত করেছে বাংলাদেশ। তবে অসাধারণ খেলেছে। ডেথ ওভারে বিগত কবে যে এরকম ম্যাচ দেখেছি মুস্তাফিজুর রহমানের, সেটা আমার চোখে পড়ে না। এই গত ম্যাচটি সবচেয়ে দুর্দান্ত খেলেছে আফগানিস্তানের বিপক্ষে, যেখানে তিন তিনটি উইকেট নিয়ে ম্যাচকে বের করে আনার জন্য মুস্তাফিজুর রহমান যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করেছে। এখন যদি বলি এই জয়ের পরেও কেন বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যেতে অনেকটা হিমশিম খাচ্ছে। বাংলাদেশ দুইটা ম্যাচ জিতে নিয়েছে, পাশাপাশি শ্রীলঙ্কা জিতে নিয়েছে দুইটি ম্যাচ এবং আফগানিস্তানও শ্রীলঙ্কার ম্যাচের সাথে যদি জিতে যায় তাহলে সমান সমান পয়েন্ট। কিন্তু পয়েন্ট টেবিলে বাংলাদেশ সবচেয়ে বাজে অবস্থানে রয়েছে, মাইনাসে রয়েছে, প্লাসে রয়েছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। এখানে একটা অপশন, দুইটা অপশন আছে। একটা অপশন হচ্ছে আফগানিস্তানকে শ্রীলঙ্কার হারাতে হবে, তাহলে সরাসরি দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ খেলতে পারবে। দ্বিতীয়টি হচ্ছে যদি যে কোনো দল 80 রানের উপরে ব্যবধানে হারে অথবা 12 ওভারের আগে খেলা শেষ করে দেয় ম্যাচ, তাহলে পয়েন্ট টেবিলে মাইনাসে চলে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশের একটা সম্ভাবনা থাকতে পারে। আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যাবে এটা আমার কাছে অবিশ্বাস্যই মনে হচ্ছে। তারপরেও আমরা আশাবাদী, সেই আশাই এখানে রেখে বাংলাদেশকে সে দ্বিতীয় রাউন্ডে খেলবে সে প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।